যতদিন পর্যন্ত আপনি ভয় পেতে থাকবেন ততদিন পর্যন্ত আপনার জীবনের সিদ্ধান্ত অন্য কেউ নিতে থাকবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অতি সহজ সরল সাদা সিধে এক ধূপকাঠি বিক্রেতার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বিমলবাবু গ্রামের একজন গণ্যমান্য এবং ভীষণ পরিমাণে সাদা সিধে প্রকৃতির লোক হিসেবেই পরিচিত। গ্রামের সকলেই ওনাকে ভীষণ পছন্দ করেন এবং ওনার সহজ সরল স্বভাবের জন্য সবাই ওনাকে ভীষণ শ্রদ্ধাও করেন। উনি সকলের সাথে সৎ ব্যবহার বজায় রাখতে এবং সকলের সাথে হাসি খুশিভাবে কথাবার্তা বলতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। বিমলবাবু প্রথম দিকে একটি মুদি দোকানে কাজ করতেন, কিন্তু সেই মুদি দোকানে কাজ করে তিনি ঠিকঠাকভাবে সংসার চালিয়ে উঠতে পারছিলেন না। ওনার সংসারটা ছিল বেশ বড়। উনি, ওনার স্ত্রী, ওনার বৃদ্ধা অসুস্থ মা এবং ছোট ছোট তিনটি ছেলে মেয়ে নিয়ে ছিল ওনার সংসার। এছাড়াও জীবনে ওনার নিজস্ব কিছু গড়ে তোলার বা নিজস্ব পুঁজিতে রোজগার করার বড্ড ইচ্ছে ছিল। তাই তিনি ওনার কাছে অর্জিত সামান্য কিছু পুঁজি নিয়ে নিজের একটি দোকান খোলেন। দোকানটা অবশ্য ওনার নিজের ছিল না, অন্য একজনের কাছ থেকে অল্প কিছু টাকায় ভাড়া নেওয়া ছিল সেই দোকানটা। নিজের কাছে থাকা সামান্য পুঁজি দিয়ে তিনি দোকানে বেশ কিছু পরিমাণ ধূপকাঠি তুলে বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছিলেন দোকানটাকে। সুন্দর করে নতুনভাবে দোকানটা রং করিয়েছিলেন, সুন্দর সুন্দর তাক বসিয়েছিলেন দোকানে ধূপকাঠিগুলো সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এবং দোকানের বাইরে একটি বড় বোর্ড লাগিয়েছিলেন আর তাতে লেখা ছিল, আমার দোকানে সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়। একটা নতুন দোকান হিসেবে বিমলবাবু সেই ধূপকাঠির দোকানটা বেশ রমরমিয়ে চলতে লাগলো প্রথম প্রথম। উনি যেহেতু খুবই সহজ সরল এবং সাদাসিধে প্রকৃতির মানুষ ছিলেন, সেহেতু দোকানে আগত সমস্ত ক্রেতাদের সাথেই তিনি খুব ভালো মতো হেসে খেলে কথা বলতেন। ওনার দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় চারিদিকে ধূপকাঠির গন্ধে ভরে উঠত। এতে ক্রেতারা আরও অনেকটা বেশি করে আকর্ষিত হতেন। তাছাড়াও ওনার ধূপকাঠির দোকানে সবথেকে বেশি আকর্ষণীয় বিষয়টা হলো ওনার দোকানের বাইরে লাগানো বড় বোর্ডখানা, যেটা দূর থেকে ভালো মতো দেখা যেত এবং সেই বোর্ডের লেখাটা পড়ে সবাই দোকানে আসত। বড় বড় অক্ষরে খুব সুন্দরভাবে বোর্ডটাতে লেখাটা লেখা ছিল। বেশ ভালোই চলছিল এভাবে বিমলবাবুর ব্যবসাটা। এর প্রায় মাসখানেক পর একদিন গ্রামের বিমলবাবুর প্রতিবেশী একজন ওনার দোকানে এসে বেশ কিছুক্ষণ বিমলবাবুর সাথে গল্প গুজব করতে লাগলেন। এছাড়াও তিনি বেশ কয়েকটা সুগন্ধি ধূপকাঠিও নিলেন ভালো দেখে।
দোকান থেকে বেরিয়ে যাওয়ার সময় সেই প্রতিবেশী ভালো করে বিমলবাবুর দোকানের বাইরে লাগানো বোর্ডখানা দেখতে লাগলেন এবং তার মধ্যেকার লেখাগুলো পড়তে লাগলেন। লেখাটা পড়ে তিনি বিমলবাবুকে বাইরে আসতে বললেন এবং বিমলবাবু সেই প্রতিবেশীর কথায় বাইরে আসার পর সেই প্রতিবেশী বিমলবাবুকে বললেন, আচ্ছা বিমল, তুমি এখানে লিখিয়েছ আমার দোকানে সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়। আমার মতে এত বড় লেখাটা লেখার কোনো মানেই হয় না, ক্রেতাদের তো পড়তে অসুবিধা হতে পারে। তুমি বরং এখানে লিখতে পারো সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়, আমার দোকানে এই কথাটা সরিয়ে দাও। সেই প্রতিবেশীর কথা শুনে বিমলবাবু নিজে নিজে কিছু একটু ভাবনা চিন্তা করলেন এবং বললেন, হ্যাঁ ঠিকই বলেছ দাদা, ঠিক আছে, আমি কালই না হয় লোক ডেকে এই বোর্ডের আমার দোকানে এই লেখাটা সরিয়ে দেব। কথা অনুযায়ী বিমলবাবু পরের দিন লোক ডেকে আমার দোকানে লেখাটার উপর রং করিয়ে নিলেন। তারপর থেকে বোর্ডের ওপর শুধুমাত্র লেখা রইল সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়। এরপর আরও কিছুদিন কাটল। তারপর বেশ কিছুদিন পরে আরও একজন ক্রেতা এসে বিমলবাবুর সাথে বেশ গল্পগুজব করলেন এবং দোকান থেকে বেশ কিছু সুগন্ধি ধূপকাঠি কিনে নিয়ে যাওয়ার সময় তিনি বিমলবাবুকে বললেন, বিমল, আমি দূর থেকে এই লেখাটা দেখলাম যে তোমার দোকানের বোর্ডটাতে লেখা আছে সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়। তা ধূপকাঠি তো সবসময় সুগন্ধি হয় বলো, কোন ধূপকাঠিকে তুমি দুর্গন্ধযুক্ত হতে দেখেছো বলো তো? এই কথাটা শুনে বিমলবাবু চিন্তায় পড়ে গেলেন। তিনি মানুষটা এতটাই সহজ সাদাসিধে মানুষ ছিলেন যে সকলের সব কথাই তিনি মেনে নিতেন। কাজেই এই প্রতিবেশীর কথা অনুযায়ী বিমলবাবু সুগন্ধি কথাটাও বাদ দিয়ে দিলেন। পরের দিন আবারও লোক ডেকে তিনি সুগন্ধি কথাটার উপর রং করিয়ে নিলেন। তারপর থেকে শুধুমাত্র লেখা রইল ধূপকাঠি পাওয়া যায়। এইভাবেই চলতে লাগলো। কিন্তু আগের তুলনায় বিমলবাবুর ধূপকাঠির দোকানে বেশ কিছুটা মন্দা দেখা দিল। এর বেশ কিছুদিন পর একদিন বিমলবাবুর এক বন্ধু দোকানে আসলেন। দোকানে এসে তিনি বিমলবাবুর সাথে বেশ অনেকক্ষণ ধরে বসে গল্প করলেন এবং চাও খেলেন। তারপর দোকান থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি বোর্ডের ওপর লেখাটা দেখলেন, সেখানে লেখা রয়েছে ধূপকাঠি পাওয়া যায়। এই লেখাটা পড়ে তিনি বিমলবাবুকে বললেন, এখানে যে ধূপকাঠি পাওয়া যায় সেটা তো সকলেই বুঝতে পারছে, বেকার বেকার এই বোর্ডের ওপরে লেখাটা লিখে রেখেছিস কেন? লেখাটা বরং মুছে দে। আরে বাবা, ধূপকাঠির দোকানে তো ধূপকাঠি পাওয়া যাবে, মোমবাতি তো আর পাওয়া যাবে না। এই বলে বিমলবাবু এবং সেই বন্ধু কিছুক্ষণ হাসাহাসি করলেন। তারপর সেই বন্ধুর কথা অনুযায়ী বিমলবাবু পরের দিন লোক ডেকে পুরোটাতেই রং করিয়ে দিলেন। তারপর থেকে সেই বোর্ডটা খালি পড়ে রইল, সেখানে আর কিছু লেখা রইল না। এর কিছুদিন পর থেকেই বিমলবাবুর ব্যবসাটা একদমই মন্দা পড়ে গেল, কোনো ধূপকাঠি আর বিক্রি হচ্ছে না। ফলে বিমলবাবুর সংসার চালানো বেশ কঠিন হয়ে উঠল। তিনি দোকানে বসে সর্বক্ষণ চিন্তা করতে থাকতেন যে কিভাবে সংসার চালাবেন এবং কেনই বা ওনার এই ব্যবসাটা এরকম ডুবে গেল।
একদিন তিনি দোকানে বসে ফোনে খবর পেলেন যে ওনার এক দূরসম্পর্কের দাদা শহর থেকে ওনার বাড়িতে বেড়াতে আসছেন। খবর পেয়ে বিমলবাবু বেশ আনন্দিত হলেন, কিন্তু নিজের সংসার চালানোর চাপটা বিমলবাবুর মুখের ওপর স্পষ্ট ফুটে উঠল। যাই হোক, যথাসময়ে দাদা বিমলবাবুর বাড়িতে এসে পৌঁছালেন। তারপর তিনি বিমলবাবুর সাথে ওনার দোকানে বেড়াতে আসলেন। দোকানে এসে দাদার সাথে একটা দুটো কথা আদান প্রদান করতে করতে দাদা যখন বিমলবাবুকে জিজ্ঞাসা করলেন যে ব্যবসা কেমন চলছে, বিমলবাবু তখন ভীষণ পরিমাণে মনমরা হয়ে পড়লেন। ওনার একদম কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেল। বিমলবাবুর কাছ থেকে যখন তিনি জানতে পারলেন যে ওনার ব্যবসা এখন পুরোপুরি ডুবে গেছে, আর সেরকমভাবে কোনো ধূপকাঠি বিক্রি হচ্ছে না, তখন তিনি পুরো দোকানটা খুব ভালো মতো ঘুরে ফিরে দেখতে লাগলেন। দোকান ঘুরে ফিরে দেখতে দেখতে যখন তিনি বাইরের দিকটা গেলেন, তখন তিনি দেখলেন দোকানের ওপর একটা বড় বোর্ড লাগানো রয়েছে, কিন্তু সেই বোর্ডটাতে কিচ্ছু লেখা নেই, সেটা সম্পূর্ণভাবে ফাঁকা। তখন বিমলবাবুর দাদা দোকানে ঢুকে বিমলবাবুকে সেই ফাঁকা বোর্ডটা লাগিয়ে রাখার কারণ জানতে চাওয়ায় বিমলবাবু প্রথম থেকে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তার দাদাকে জানালেন। সমস্ত ঘটনাটা শুনে বিমলবাবুর দাদা মাথায় হাত দিয়ে বসলেন এবং তিনি বললেন, হায় রে, লোকের কথা শুনে তুই তোর নিজের দোকানের মন্দা নিজেই ডেকে এনেছিস। তোর একদমই উচিত হয়নি লোকের কথা শুনে এই বোর্ডের এত সুন্দর লেখাগুলোকে মুছিয়ে ফেলা। তোর নিজের জীবনের সিদ্ধান্ত তুই নিজেই সর্বপ্রথমে ঠিক নিয়েছিলি, কিন্তু লোকের কথা শুনে শুনে তুই সব সিদ্ধান্তগুলো ধীরে ধীরে ভুল নিতে শুরু করেছিলি। এই জন্যই তোকে আজকে এই দুর্দিন দেখতে হচ্ছে। এরপর দাদার কথা শুনে নিজের ভুল বুঝতে পেরে বিমলবাবু আবারও লোক ডেকে এনে তাড়াতাড়ি করে সেই বোর্ডে নতুন করে লেখালেন, আমার দোকানে সুগন্ধি ধূপকাঠি পাওয়া যায়। এরপর থেকে ধীরে ধীরে বিমলবাবুর ব্যবসা আবারও উন্নতি লাভ করতে শুরু করে। বন্ধুরা, কার্যকরী সিদ্ধান্ত নিতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, নিজের জীবনের সিদ্ধান্ত সবসময় নিজেকেই নেওয়া উচিত। দ্বিতীয়ত, নিজের জীবন অন্যের হাতে তুলে দিলে সে খুব যত্ন সহকারে আমাদের জীবনটাকে নষ্ট করে দেবে। তৃতীয়ত, অন্য কারোর ওপর নির্ভরশীল থেকে বা অন্য কারোর কথায় কান দিয়ে জীবনে কখনো উন্নতি লাভ করা যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।